উত্তরা সেন্টার থেকে জাস্ট 5 মিনিট পায়ে হেঁটে দূরত্বে আপনারা যে রাস্তাটা দেখছেন এটার একদম পাশে 52 কাঠা জায়গার উপরে জমির শেয়ার বিক্রয় চলছে। যাদের দরকার তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মমিন ইসলাম মমিন স্বাগত জানাচ্ছি AK Noor International Real Estate এজেন্সিতে। ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, Property রিলেটেড তথ্য দিই, বিশেষ করে Property ক্রয় বিক্রয় ভাড়া বিষয়ে আমরা তথ্য দিই। আজকে এসেছি জমির শেয়ার বিক্রয় হবে এটা সম্পর্কে তথ্য দিতে। সো ভিউয়ার্স, এটা সম্পর্কে আমি ডিটেলস তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করব এবং দেখাবো। আপনারা দেখতেই পাচ্ছেন যে রাস্তাটা একদম বেশ ক্লিয়ার রাস্তা, কমপ্লিট রাস্তা। এই রাস্তার সাথে জাস্ট একটা plot পড়ে আমি আপনাদেরকে জায়গাটা দেখাচ্ছি, প্রায় 52 কাঠা জায়গায় জমির শেয়ার বিক্রি করা হবে। সো ভিউয়ার্স, আপনারা আমার সাথে আসেন। ইয়েস, আপনারা যদি দেখেন এই রাস্তার সাথে এই যে জায়গাটা, যদি একটু খেয়াল করেন যে বিশাল বড় রাস্তা, এখানে প্রায় 30 ফিটের মতো রাস্তা। এই রাস্তাটার সাথে সংলগ্ন জাস্ট এটা হচ্ছে সেক্টরের জায়গা। এটা আপনারা জানেন রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষের জায়গা। এটা 17 নম্বর সেক্টর, এর সাথে সংলগ্ন এই যে জায়গাটা, ওপেন যে জায়গাটা আপনারা দেখছেন, এখানে অলরেডি এটা প্লেন করা হচ্ছে। আপনারা দেখেন যে মাটি ভরাট বা অন্যান্য যে কাজগুলো, এই আনুষঙ্গিক যে কাজগুলো, এগুলো কিন্তু চলছে এবং হচ্ছে। আপনি যদি দেখেন এখানে টোটাল জায়গা আছে 52 কাঠা, 52 কাঠা জায়গা। এই 52 কাঠা জায়গায় এখানে 5টা টাওয়ার হবে। যদি একটু আপনাদেরকে মানে বলি তাহলে আপনাদের শুনতে খুব ভালো লাগবে এবং খুব একটা আকর্ষণীয়, I think যে সবচেয়ে সুলভ মূল্যে উত্তরা সেক্টরের সাথে, এটা যদিও সেক্টরের ভিতরে না বাট সেক্টরের রোডের সাথে, অর্থাৎ আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম জাস্ট I think যে একটা plot পড়ে এই যে জায়গাটা, এখানে সকল ধরনের সুযোগ সুবিধাগুলো পাবেন। বিশেষ করে আপনারা জানেন যে উত্তরাতে যে ধরনের সুযোগ সুবিধা আছে সবগুলাই আছে। সবচেয়ে ভালো এবং আমার কাছে যেটা মনে হয়েছে যে আকর্ষণীয় সুযোগ সুবিধা সেটা হচ্ছে লোকেশন। উত্তরা উত্তর সেন্টার, অর্থাৎ উত্তরা উত্তর সেন্টার থেকে 5 মিনিট পায়ে হেঁটে, ঠিক অনুরূপভাবে আমার হাতের ডানে আপনারা জাস্ট আপনারা দেখবেন যে প্রিয়াঙ্কা রানওয়ে সিটি, যেটা পড়েছে এয়ারপোর্টের ঠিক পিছনে, অর্থাৎ এয়ারপোর্ট এবং মেট্রো রেলের ঠিক মাঝখানে। এখানে একটা সুবর্ণ সুযোগ, I think যে এটা একটা ভালো সুযোগ, যেখানে সুলভ মূল্যে আপনারা প্রথমে জমির শেয়ার কিনতে পারবেন, এরপরে আস্তে আস্তে অর্থাৎ পর্যায়ক্রমে আপনারা টাকা দিবেন এবং আপনাদের টাকা দিয়ে এখানে বেশ বড়, বিশেষ করে আমি বলবো যে এখানে 5টা টাওয়ার হবে এবং এই 5টা টাওয়ারের মধ্যে আপনার একটি flat প্রায় 1500 প্লাস মাইনাস বর্গফুটের একটি flat হবে। জুলফিকার আলী তপু ভাই, জুলফিকার আলী তপু ভাইয়ের কাছে আমি এই প্রজেক্ট সম্পর্কে কিছু তথ্য আমি নিব। আসসালামু আলাইকুম জুলফিকার ভাই, কেমন আছেন তপু ভাই?
ভালো আছেন আলহামদুলিল্লাহ।
জি জি আলহামদুলিল্লাহ।
ভালো আছি। আপনি ভালো আছেন?
তবু ভাই, আমরা এই প্রজেক্ট সম্পর্কে আপনার কাছে কিছু জানবো। আমি বিশেষ করে বলবো যে আপনাদের আসলে প্ল্যানটা কি, কিভাবে এত সুন্দর একটা জায়গা আপনারা পাইলেন এবং কিভাবে আপনাদের যদি একটু পরিকল্পনাটা একটু শেয়ার করেন প্লিজ।
শুকরিয়া করছি আল্লাহর কাছে জানাচ্ছি যে আমরা আসলে এই জায়গাটা অনেকদিন ধরে লেগেছিলাম। এত সুন্দর একটা জায়গা। আপনি দেখতেই পাচ্ছেন যে চারিদিকে আপনার রাজউকের জমি, সুন্দর লোকেশন।
জি জি, হ্যাঁ, অপূর্ব সুন্দর একটা জায়গা। জি জি,
তো আমি নিজেও এখানে ফ্ল্যাট করব। আমি অনেক ফ্ল্যাট করছি, অনেক জায়গায় প্রজেক্ট করছি। আমি ওখানে নিজের জন্য ইনশাল্লাহ আমি এর মধ্যে Apartment রাখবো এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখানে আমরা ৫২ কাঠা জমি নিয়েছি।
আচ্ছা, জি জি,
৫২ কাঠা জমির প্রত্যেক ১০ কাঠায় একটা করে আমরা Apartment করব।
টাওয়ার হবে বা Apartment হবে।
হ্যাঁ, Apartment. আর এই প্রত্যেকটা টাওয়ারে হলো ৪টা করে ইউনিট থাকবে।
আচ্ছা,
এই হচ্ছে আমাদের প্ল্যান। আপনারা আমাদেরকে কল করবেন। আপনারা যারা দেশের বাইরে আছেন তারা আপনারা আপনাদের লোক প্রতিনিধি পাঠিয়ে জায়গাটা চেক করে নেবেন। যদি আপনাদের পছন্দ হয় আপনারা শেয়ার নেবেন।
জি জি,
আমাদের এখানে ৫টা শেয়ারের মধ্যে অলরেডি ম্যাক্সিমাম শেয়ারেরই মানে 60% অলরেডি আমাদের শেয়ার বিক্রি, হ্যাঁ, চলে গেছে।
সোল্ড আউট, বিক্রি হয়েছে।
আপনারা ৫ লক্ষ টাকা দিয়ে আমাদের এখানে শেয়ার বুকিং হবে না। আর যদি বলেন যে হ্যাঁ, এটা কনফার্ম।
এটা কনফার্ম করবেন যে আপনি এখানে নিচ্ছেন, রাইট?
আর যদি আপনি কনফার্ম ৫ লাখ টাকাও দিতে হবে না।
জি
আপনি একটা ১,০০০ টাকার একটা নোট দিয়ে আমাদেরকে আপনি কনফার্ম করেন যে ভাই এই যে ১,০০০ টাকা দিলাম, কনফার্ম করলাম। তাহলে আমি আপনার সঙ্গে পরবর্তী আগাতে পারবো।
জি, রাইট। ফ্ল্যাটে যে শেয়ারটা কিনবে সেক্ষেত্রে সে যখন ফুল টাকা বা যেটা আপনারা নির্ধারণ করেছেন, হয়তো 30 লাখ টাকা একটা নির্ধারণ করেছেন যে এই জমির শেয়ারের মূল্য প্রথম যেটা, সেটা যখন সে পেমেন্ট করবে সাথে সাথে কি রেজিস্ট্রেশন পাবে?
হ্যাঁ, আমাদের আসলে আস্কিং প্রাইস ৩০ লাখ টাকা।
আচ্ছা,
তো তবে এখানে কিছু স্পেস আছে। আমরা কাস্টমারদের জন্য আমরা কিছু স্পেস রেখেছি যে না তাদেরকেও একটা নেগোসিয়েশনের সুযোগ আছে।
না, প্রাইস নেগোসিয়েশনের সুযোগ আছে এক কথায়।
হ্যাঁ, সুযোগ আছে। আর হলো যে আপনারা প্রথম দিবেন এবং পার্ট বাই পার্ট দিয়ে টাকা দিবেন।
ওকে, ফাইন।
যখন টাকা শেষ হবে আপনারা রেজিস্ট্রেশন নিতে পারবেন। সেটা হতে পারে
ও আচ্ছা, আমি 30 লাখ টাকা যেটাই হোক না কেন এটা আবার আপনি পারবেন, অথবা আপনারা এটার একটা ইএমআই সুযোগ আছে।
হ্যাঁ, আপনি একবারে দিয়েও নিতে পারেন। আপনি হ্যাঁ, আপনি ৩ মাসের সুযোগের মধ্যে নিয়ে আপনি নিতে পারবেন। ৫ লাখ টাকা দিলেন, এরপরে আবার কিছু ১০ লাখ টাকা দিলেন, পরে রেজিস্ট্রেশনের সময় বাকি ১৫ লাখ টাকা দিলেন।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আমি একটু ভিউয়ারদের উদ্দেশ্যে বলি যে এখানে একটা প্লাস পয়েন্ট যে একবারে যদি 30 লক্ষ টাকা নাও দিতে পারেন, আপনি একটা কনফার্ম করলেন, এরপরে কিছু সময় নিয়ে আপনি টাকা পেমেন্ট করলেন, যখন আবার 30 লাখ টাকা বা সামথিং যেটাই ফাইনাল হবে আপনার, এটা যখন কমপ্লিট হবে তখন আপনারা রেজিস্ট্রেশন দিয়ে দিবেন, অর্থাৎ ল্যান্ডের যে অংশটুকু সে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, ইনশাআল্লাহ। সেটা তাকে রেজিস্ট্রেশন দিয়ে দিব আমরা।
আচ্ছা আচ্ছা, গুড। That is মানে আপনি সিকিউরড হলেন, মানে যখন আপনি পুরো টাকাটা অর্থাৎ ল্যান্ডের যে টাকাটা সেটা যখন আপনি কমপ্লিট করলেন, অর্থাৎ আপনি যখন ল্যান্ডের একটা শেয়ারের অংশ আপনি রেজিস্ট্রেশন করে নিলেন সাবকবলা বলে, তখন কিন্তু আপনি একটা নিশ্চিত হলেন যে আপনার এখানে একটা ল্যান্ডের একটা মালিকানা আপনি চলে আসলেন। আপনি বুঝতেই পারছেন অনেক সুন্দর একটা প্রজেক্ট। তো তপু ভাই, আমি আপনার কাছে জানতে চাচ্ছি যে এখানে যারা ফ্ল্যাট কিনবে তারা কি কি ধরনের সুযোগ সুবিধা পাবে, এটা সম্পর্কে যদি একটু বলেন, মানে যারা ফ্ল্যাট ওনার হবে এখানে।
এসে আসলে একটা বড় জায়গা তো, এখানে একটা ব্লক ভিত্তিতে একটা প্রজেক্ট হবে। হ্যাঁ, এখানে এই যেহেতু রাজউকের কিছু নিয়ম আছে, এই নিয়মের মধ্যে করতে হলে এখানে অনেক ফ্যাসিলিটি থাকবে। একটা কন্ডোমিনিয়াম প্রজেক্টে যত ফ্যাসিলিটি আছে এখানে সব থাকবে। যেমন সুইমিং পুল থাকবে, বাচ্চাদের খেলার জায়গা থাকবে, তারপর হ্যাঁ প্লেগ্রাউন্ড থাকবে, একটা কমিউনিটি সেন্টার থাকবে, হ্যাঁ মসজিদ থাকবে, এবং জিমের স্পেসও থাকবে।
সুইমিং পুল থাকবে, খেলার হ্যাঁ, প্লেগ্রাউন্ড লাগবে, হ্যাঁ, কমিউনিটি সেন্টার থাকবে, মসজিদ থাকবে, হ্যাঁ,
মানে সব রকম ফ্যাসিলিটি এখানে অ্যাড করা হবে।
একটা সোসাইটিতে যা যা থাকা দরকার সব ধরনের সকল সুযোগ সুবিধা থাকবে।
এটা বিশাল, যা যা দরকার, হ্যাঁ সব এখানে থাকবে।
তবু ভাই এখন অনেক সুন্দর বুঝলাম, এখন কেউ যদি যোগাযোগ করতে চায় তাহলে সে কিভাবে যোগাযোগ করবে যদি একটু বলতেন।
হ্যাঁ, তারাও আমার অনলাইনে আমার মোবাইলে যোগাযোগ করতে পারবে।
জি।
যেমন আমার হলো যে দুইটা নাম্বার আছে, একটা হচ্ছে 01922593966, আর একটা নাম্বার হচ্ছে 01540563351। তবে আমি সবাইকে একটা কথা বলবো, যে সমস্ত ভাইরা এই প্রজেক্ট নিতে চান, আপনারা যারা আসবেন এখানে, আপনারা একা আসবেন না, ভাবিদেরকে নিয়ে আসবেন। কারণ ভাবিরা এখানে আসলে আপনি এটা নিশ্চিত থাকেন যে আপনি আপনার স্বপ্নের ফ্ল্যাটের জায়গা আপনি পেয়ে গেছেন। ভাবিরা আসলে এখান থেকে বুক না দিয়ে যাবে না, এত সুন্দর একটা লোকেশন।
Thank you Tapu ভাই, খুব ভালো লাগলো। হ্যাঁ, আমারও ভালো লাগছে যে ভালো একটা তথ্য আমি আমার অডিয়েন্সদেরকে শেয়ার করতে পারলাম। সো ভিউয়ার্স, আমি শেষ করবো। শেষ করার আগে অডিয়েন্সদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যারা এখানে plot কিনবেন আপনি অবশ্যই সব পরিবারে ভিজিট করবেন, এটা ফাইন। এছাড়াও আমি বলবো যে আপনারা ভালো মতো করে ডকুমেন্টেশন যে বিষয়গুলো থাকে, কাগজপত্র থেকে শুরু করে A to Z সব কিছু জেনে বুঝে শুনে আপনারা এখানে ইনভেস্ট করবেন। আমার বিশ্বাস ভালো একটা Investment হবে এবং ভালো একটা আপনার ফ্ল্যাটের মালিক হবেন, ভালো একটা পরিবেশ পাবেন। এই প্রত্যাশা রেখে আজকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ, ভালো থাকেন।
ধন্যবাদ তপু ভাই।